তুমি আমাকে এবার আসল ঘরে নিয়ে চলো। মন বলবে ঘর ঘর, আসল ঘর ঘর, তখন দেখবেন এই গলার মধ্যে একটা শব্দ আসবে, ঘর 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 ঘর। যখন তোমাকে আসল ঘরে নিয়ে চলে যাবে, যখন তুমি আসল ঘরের আসল ঘরের যাত্রী হয়ে যাবে, বাসিন্দা হয়ে যাবে, তখন তোমাকে এই সাজানো ঘর, এই সাত মহলা বাড়ি, এই পাঁচতলা বাড়ি, এই ঘরের মধ্যে তোমাকে আর রাখবে না।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তোমার এই সাজানো ঘর, ওমা, আজ আছো, কাল থাকতেও পারো, নাও থাকতে পারো। তিনতলায় তোমার সুন্দর একটা খাট, সুন্দর খাট পালঙ্ক বিছানা, সুন্দর গদিপাড়া, এসি রুম, সুন্দর একটা পাখা লাগানো আছে, রং বেরঙের লাইট লাগানো আছে। এই ঘরে তুমি যখন চলে যাবে ওই আসল ঘরে, এই ঘর ছেড়ে, মানে এই দেহ ঘর ছেড়ে তোমার প্রাণ পাখি যখন এই অন্য ঘরে চলে যাবে, ওমা, তোমার হাতে তৈরি করা এই ঘরখানা, এই দালান কোঠা বাড়িখানা তোমাকে কি সেই দিন রাখবে? সুন্দর করে তুমি ঘুমিয়েছ হরি বলে, রাতের বেলায় হরি গুরু বলে ঘুমিয়েছ, চোখ বুজেছ। পরের দিন যদি চোখ খুলো, জেগে উঠতে বসতে পারো, তাহলে সকাল। আর যদি পরের দিন তোমার চোখ না খুলে হরি বলে জেগে উঠতে না পারো, ওমা, তাহলে হয়ে যাবে কি হবে?
বল হরি হরি বল।
পরকাল। তাই বলে এই সাজানো সংসার, এই রঙ্গমঞ্চ, অভিনয় রঙ্গমঞ্চ, এটা তো লাগবে মানলাম। এটা সেই যাত্রাই করে না গ্রিন রুম। দেখবেন গ্রামীণ ছেলেরা মেয়েরা যখন যাত্রা করে, দেখবেন এটা একটা আসর স্টেজ, আর দেখবেন পাশে একটা সাজঘর থাকে। হ্যাঁ, অভিনয় করার জন্য যার যেটা সাজতে হবে, সাজ করার জন্য একটা ঘর থাকে, সাজঘর বলে বা গ্রিন রুম বলে। কি ঠিক বলছি তো? সাজঘরে যাবে, গ্রিন রুমে যাবে, আর এখানে এসে অভিনয় করবে। তাই তোমার এই সাজানো বাড়িটা হলো সাজঘর বা গ্রিন রুম, আর এই সংসারটা হলো রঙ্গমঞ্চ।
এই সংসার রঙ্গমঞ্চে শিশু যেমন দৌড় ঝাঁপ করে বেড়াচ্ছে, মায়ের কোলে দোল খাচ্ছে, বাৎসল্য প্রেমের খেলা খেলছে। শিশুকাল পরে যখন শৈশবকাল আসবে, হেসে গেলে ধুলা মেখে শৈশবকাল চলে যাবে। তারপরে আসবে যৌবনকাল। যৌবনকাল রঙে রসে ভরে যাবে, রঙিন খেলায়, রঙিন নৃত্যে, রঙিন আচর আচরণে
হরি বল হরি বল হরি বল
যৌবন কাল চলে যাবে, আসবে বৃদ্ধকাল। ওমা, বৃদ্ধকাল যখন আসবে, বৃদ্ধকাল অভিনয়টা মানে বৃদ্ধ বা বৃদ্ধার অভিনয়টাও করা হয়ে যাবে এই সংসার রঙ্গমঞ্চে। তাহলে অভিনয় করতে করতে অভিনয় করতে করতে সব অভিনয় হয়ে গেল, শিশু, শৈশব, যৌবন, বার্ধক্যকাল। মানে একে একে সাজা হচ্ছে মা, একে একে সব অভিনয় করা হচ্ছে। কি মা, তাই তো? তুমি তো বউ ছিলে, বৌমা ছিলে একজনের, আজকে তুমি শাশুড়ি মা। আর তোমরা বৌমা, দুদিন পরে হবে কারো শাশুড়ি মা। মানে বৌমা সাজা এখন, আর এই মায়ের আমার এখন শাশুড়ি সাজা বা শাশুড়ির অভিনয় করা। এবার বৃদ্ধ বৃদ্ধাকাল যখন হয়ে গেল শেষ, মানে সব সাজা হয়ে গেল। সব সাজার পরে দন্তস্ব সব মানে সব মানে সমস্ত কিছু শেষে তালবস্য সব মানে মৃতদেহ। সব সাজার পরে যখন সব সেজে যাবে, যখন তোমার সব অভিনয় করার পরে তোমার এই দেহটা, তোমার এই দেহটা একটা মরা দেহ সব দেহ হয়ে যাবে।
হরি বল।
তখন কিন্তু কেউ তোমাকে আর এই সাত মহলার মধ্যে আর রাখবে না,
রাগবে না।
যখন দেখবে তুমি চলে গেছো,
চলে গেছো,
তখন দেখবে পাড়া পড়শি এসে সাততলা থেকে নিচের তলায় নামাবে। আত্মীয় স্বজন নিকটজন হাত চাপড়ে বুক চাপড়ে কাঁদবে। তারপরে কেউ কেউ তোমাকে দই নিয়ে আসবে একতলা হতে তুলসী তলায়, হরি বল
হরি বল হরি বল হরি বল।
তুলসী তলায় নিয়ে এসে মাসের মাথায় করে তোমাকে চাপিয়ে দিবে যতনে করে,
তবে
তোমাকে শেষ বিয়ের সাজে সাজিয়ে দেবে।
যেদিন তোমাকে যৌবনে কালে বিয়ের কালে তোমাকে বরমালা দিয়ে টোপর দিয়ে নতুন ধুতি দিয়ে সাজিয়েছিল, হরি বল হরি বল, আজও তোমাকে সাজিয়ে দেবে। তোমাকে সারাই অঙ্গে কৃষ্ণ নাম রাম নাম লিখে দিয়ে,
হরি বল হরি বল।
সারাই অঙ্গে রাম নাম কৃষ্ণ নাম লিখে দিয়ে তোমার ওই মৃত্যু পথের যাত্রীর মালা
বলা
গলায় একবার পরিয়ে দিয়ে শ্মশান বন্ধু যাবে, বরযাত্রী যাবে তোমার সঙ্গে সঙ্গে,
তোমার সঙ্গে সঙ্গে।
আরে যেদিনে তুমি বিয়ে করতে গিয়েছিলে, যৌবনের বিয়েতে পালকিতে চেপে গিয়েছিলে, আজও তোমাকে চাপাবে পালকিতে? বলে না, বাঁশের দোলায় চাপিয়ে দেবে। আরে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলতে বলতে নিয়ে চলে যাবে। তাই বলি মা, এই দেহের কোনো দাম নাই। যতদিন এই দেহটা নড়াচড়া করা, চলাফেরা করা, সবকিছু করতে পারে, বলতে পারে, গাইতে পারে, দেখতে পাই, শুনতে পাই, ততদিন হরিবাসরে আসতে হবে। সাধুগুরু বৈষ্ণব যেখানে সেখানে যেতে লাগবে। যেখানে সৎসঙ্গ সাধুসঙ্গ সেখানে যেতে হবে। নিজেকে ধরে রাখতে হবে, ধরে রাখার নাম ধর্ম। তোমরা ধর্ম ধর্ম বলে পাগল হচ্ছ, তোমরা ধর্ম ধর্ম বলে পাগল হচ্ছ বটে, কিন্তু ধর্ম কাকে বলে বলো? আমার বাবা পাগলা বললে, নিজে ধরে রাখার নাম ধর্ম, ধর্ম নিজেকে ধরে রাখার নাম হলো ধর্ম। নিজেকে জানো, নিজেকে চেনো, নিজেকে জানতে শেখো, মানতে শেখো। তুমি কে, কোথা থেকে এসেছো, তোমাকে আল্লাহ নিয়ে এসেছে না তোমাকে হরি নিয়ে এসেছে, এটা জানতে হবে। এটার নাম হলো ধর্ম। আমরা বর্তমানে দেখছি কি, এক ধর্মের